আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন, আমরা পিউর খোরাক চাইতেছি লিচু দিব, কিন্তু এখনো কিন্তু কালারটা পরিপূর্ণ আসে না, লাল হয় নাই এবং জাম্বো হয় নাই। এই লিচুটা মোটামুটি একটু ভালো, আমরা দুই দুই তিন দিন পরে আমাদের থেকে অর্ডার করেন আর একটু ভালো লিচুটা পাবেন। এই হিসাবে আমরা এখন লিচু নিয়ে কাজ করতেছি না, আমাদের থেকে সুমিষ্ট হিমসাগর আমগুলো পাবেন। এরকম আমাদের দেখেন, এ হচ্ছে আমাদের কি পিউর খোরাকের ক্যারেটগুলো। আমি আপনাদেরকে যদি একটু আমগুলো দেখাই, আসুন তো ভাই একটু আমগুলো দেখাই। এ হচ্ছে আপনার আম, আপনাদেরকে আগে দেখাইছি, আম আপনার খুবই সাইজে বড় হবে এবং পরিপক্ক হবে। দেখেন পরিপক্ক হবে, আস্তে আস্তে নরম হইতেছে। অনেকে বলতেছেন যে এগুলো কাঁচা। ভাই যদি আমি আমার দেখান আপনার, যদি আমি আপনার এই কাঁচা আমটা না দিই, পাকা আমটা দিই, তাহলে আপনি বলেন এটা কি নষ্ট হবে না? আপনার কাছে পৌঁছতে পৌঁছতে আপনি একদিকে দুই দিন লাগে কুরিয়াতে থাকে, তাহলে এই কুরিয়াতে নামানোর পরে যেন আপনার কাছে আস্তে আস্তে পাকে এবং আস্তে আস্তে খেতে পারেন, এই হিসাবে আমরা কিন্তু পরিপক্ক এবং পাকা আমটা দিতেছি না, পরিপক্ক আমগুলো দিতেছি, যাতে করে আপনি অনায়াসে চার পাঁচ দিন রেখে এক সপ্তাহ রেখে খেতে পারবেন। আপনি যদি তাড়াতাড়ি পাকাতে চান তাহলে এভাবেই যেভাবে আমরা পাঠাইছি এভাবেই রেখে দিবেন। আর যদি বলেন না তাড়াতাড়ি খাইতে চান না, আস্তে আস্তে খাবেন, তাহলে আপনি এটা খুলে দিবেন, খুলে দিলে আস্তে আস্তে পাকবে। তা আমাদের পিউর খোরাক থেকে আম, লিচু এবং অর্গানিক খাবার পেতে অবশ্যই আমাদের কাছে কল করে অগ্রিম অর্ডারটি কনফার্ম রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।